গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কদর্য ভাষায় ভারতের বীর সেনাবাহিনীকে অপমান করেছেন, তার প্রতিবাদে কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির পক্ষ থেকে ও কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে কাঁথি পোস্ট অফিস মোড়ে একটি ধিক্কার পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত এই ধিক্কার পথসভায় উপস্থিত ছিলেন কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভানেত্রী বনশ্রী মাইতি ও মুনমুন দাস, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই ও সুশীল দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, সীতারাম মাঝি, প্রকাশ মাইতি, কাঁথি নগর মণ্ডলের সাধারণ সম্পাদক সাহেব গিরি, বুদ্ধদেব মান্না সহ নগর মণ্ডলের ও জেলার নেতৃত্ব ও কার্যকর্তা।
লজ্জরা দোকান কাটারা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে, তারা সেনাবাহিনীকে অপমান করার পরে তারা যে ভারত বিরোধী সেটা প্রমাণ করেছে তাদের নেত্রী, আর তারপরেও নির্লজ্জের মতো রাস্তায় নেমে তৃণমূল প্রতিষ্ঠা করে দিল যে তারা সর্বাংশে দেশদ্রোহী, ভারত বিরোধী, ভারতের নিরাপত্তার ক্ষেত্রে এই রাজনৈতিক দলটা চূড়ান্ত বিপজ্জনক।
আমি আসল একবার ঘটনায় যাই। গান্ধী মূর্তির পাদদেশে সেনার গদিকে দুদিন ধরে মঞ্চ বাঁধা হয়েছিল। তার পারমিশন ছিল দুদিনের বেশি করা যাবে। সময় অতীত, সময় পেরিয়ে গেছে, মঞ্চ তোলা হয়েছে। আপনারা যারা আছেন, আমার গলার স্বর যতদূর যাচ্ছে, একটা পরীক্ষার স্কুলে পরীক্ষার সময়ও কিন্তু একটা বাচ্চাকেও সময় নির্ধারণ করে দেওয়া হয়, তিনি সে কতক্ষণ ধরে পরীক্ষার হলে পরীক্ষাটা দিতে
সেনাকে বিজেপি কাজে লাগাচ্ছে দাবি করছে।
সেনা কারণ নয়, নির্লজ্জতা দেখিয়ে সেনাবাহিনীর জায়গাতে রাজনৈতিক কাজকর্ম করার প্রতিবাদ জানিয়েছে এবং মগের মুল্লুক পেয়েছিল মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবঙ্গকে তার বাপের সম্পত্তি ভেবেছিল, তার অর্থনৈতিক অবস্থাকে, তার সম্পত্তিকে সেনাবাহিনী ঠাঁটিয়ে থাপ্পড় কষিয়ে বুঝিয়ে দিয়েছে যে দেশের সংবিধান আছে, দেশের নিরাপত্তা ব্যবস্থা আছে, দেশে এখনো আইন ব্যবস্থা মরে যায়নি, সেটা প্রমাণ করেছে।
পারবে। সময় যদি পেরিয়ে যায়, একটা বাচ্চাও হাত থেকেও কিন্তু তার পরীক্ষা, সেই পরীক্ষার খাতাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়। এখানে কোনো অন্যায় নেই। আর আপনি কি বললেন যে 200টা সেনা আমাকে দেখে পালিয়ে গেছে। এখন আমি বলি, মমতা ব্যানার্জির কথায় কেউ কোনো লজিক করতে যাবেন না। 200টা হচ্ছে মানুষের দেহে, মানব দেহের হাড়ের সংখ্যা। অতএব 200টা সংখ্যায় যাবেন না। আপনারা একটা সংখ্যা শুনুন, 1804।
বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, ভিন রাজ্যে বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে।
সংখ্যাটা কার দিয়ে শুনুন, 1804।
বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে না, বাংলা বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, বাংলাদেশি যাদের কাছে বৈধ কাগজপত্র নেই তাদের ক্ষেত্রে হচ্ছে।
1804 জন অযোগ্য শিক্ষক করে চলে গেছে পালিয়ে।
75 লক্ষ পরিযায়ী শ্রমিক এই পশ্চিমবঙ্গ থেকে বাইরে আছে, 4 জন, 5 জন, 7 জন, 10 জন, বেশিরভাগ জন যাদের কাছে কাগজপত্র নেই, যারা তৃণমূল কংগ্রেস তাদের বুঝিয়েছিল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মানে এই দেশের নাগরিক হওয়ার জন্য তাদের বৈধ কাগজপত্র দরকার নেই, কেবল তারাই তৃণমূল কংগ্রেসের ফাঁদে পড়ে এই ধরনের তাদের ক্ষেত্রে বিপত্তি ঘটছে।
মমতা ব্যানার্জি সেই সংখ্যাটা ঘুরিয়ে বলে দিয়েছে 200 জন পালিয়ে গেছে। এই 1804 অযোগ্য শিক্ষক কারা ঘোষণা করলেন? এসএসসি করলেন। এসএসসি কার? তৃণমূল সরকারের। তৃণমূল সরকার কোথায় আছে? পশ্চিমবঙ্গ সরকার। কারণ পশ্চিমবঙ্গ সরকার আর তৃণমূল দলটা লেগে ধর।
কোনো বাঙালির ক্ষেত্রে বাইরে আক্রান্ত হয়নি।
কখন সরকার আছে, কখন দল আছে, একদম জনসূচি যাবে।
চন্দ্রশেখর মণ্ডল, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি।
তাহলে একজন এসএসসি কিন্তু।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে কিভাবে দেশবিরোধী আমাদের সেনাদের কিভাবে অবমাননাকর কি অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। আজকে দিনের পর দিন যেভাবে মমতা ব্যানার্জি সহ তার দল পুরো তৃণমূল কংগ্রেস আজকে পাকিস্তানের দালাল, এরা ভারত বিরোধী।
এরা সেনাদের সবসময় অপমান করে এসেছে, সেই জন্য আজকে তারই প্রতিবাদে আমরা নগর মণ্ডলের পক্ষ থেকে আজকে পোস্ট অফিসের সামনে আমরা প্রতিবাদ সভায় আমরা সামিল হয়েছি। আপনারা দেখলেন কিছুক্ষণ আগেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কিভাবে একটা বিশৃঙ্খল এখানে তৈরি করলো। আমাদের আজকে 5টায় টাইম দেওয়া ছিল, ইচ্ছে করে হয়তো তারা এখানে ব্যাঘাত ঘটানোর জন্য ওরাও প্রস্তুতি রেখেছে, কিন্তু সর্বক্ষণ শুধু মিথ্যে কথা বলে যাচ্ছে, দেশবিরোধী কথা বলে যাচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে এই মমতা ব্যানার্জি আজকে দিনের পর দিন যেভাবে সেনাদের অপমান করছে, তারই প্রতিবাদে আজকে আমরা সামিল হয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের আলো বন্ধ করে রেখেছিল শহরের বুকে। আমরা বলার পর আমরা মাইকে যখন এইটা প্রতিবাদ শুরু করলাম, কিছুক্ষণ পর জ্বালালো, সেটাও জনগণ দেখলো। তো তীব্র ধিক্কার জানাই এই চোরেদের রানী আজকে যেভাবে চলছে। আমরা 26-এ আগামী দিনে আমরা সংগঠিত হয়ে, সংঘবদ্ধ হয়ে আমরা এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়াই করে আমরা এই মমতা ব্যানার্জিকে বঙ্গোপসাগরের উপরে ফেলে দিতে চাই। রামচন্দ্র পণ্ডা, কাঁথিনগর মণ্ডল সভাপতি।